আছে দেখান।
8-12 অনেক ভ্যারাইটিস কালেকশন আছে, খুবই 24 টাকা করে।
24 টাকা পিস।
জি, একটা আছে কত সুন্দর কালেকশন, এই যে একটা আছে চলে এবং খুবই চাহিদাফুল একটা ডিজাইন হচ্ছে ডাবল দেখো।
এটা কত?
আমরা প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর দিয়ে সিরামিক্স বাংলাদেশি ব্র্যান্ডের খুবই চমৎকার। এগুলো 12-24 চায়না ওয়াল।
24 চায় না, তাই না?
এটা হচ্ছে নতুন টাইলস, এই একটা আছে নতুন।
দেখেন একদম চিপ প্রাইসে আজকে সন্ধান দিলাম 12-18, তাই না?
জি, এগুলো হচ্ছে 12, এটা ম্যাটের মধ্যে এটা সাইজটা একটু বেশি।
আমাদের কাছে
আমাদের এখানে আকিজ আছে, সানপাওয়ার আছে, শেলটেক আছে, আর আছে ব্রাইট সিরামিক্স।
1700 থেকে 2000 টাকা।
শুরু করে 2000 টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, কালেকশনটা তো খুবই চমৎকার।
ওকে দেখেন এগুলো ওয়াশ। হ্যাঁ ওকে দেখেন আমরা একটু দেখ, এগুলো 24-24 না?
এই যে একটা আছে ডিজাইন, এগুলো 24-24 টাইলস আছে, রেডিয়াম রাতে 24-24 একটা আছে খুবই নতুন। তারপরে এই যে একটা আছে নতুন।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আজকে বলছিলেন বছর শুরুতেই অফার প্রাইস থাকবে, ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই আছে। আমাদের নতুন বছরের নতুন অফারের টাইলস আমরা এখন দিতেছি, তো আসেন আপনাকে দেখাই কিছু টাইলস।
ওকে আমরা একে একে সবই দেখবো। যারা সরাসরি আসতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদেরকে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে RS tiles and sanitary. এটা হচ্ছে নাজিরবাগ আর্মি ক্যাম্প মাঠের কোনায় জননী কলম ফ্যাক্টরির অপোজিটে। তারপরেও সুবিধার্থে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ ইমো দুটাতেই সহজ।
এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, তাই না?
দক্ষিণ কেরানীগঞ্জ, রাইট।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়।
নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের সুবিধা হবে।
ওকে, তো আজকে আমরা আসলে একই ভিডিওতে সকল টাইলসের কালেকশন দেখাবো, যাতে কি কি পাওয়া যায় আপনাদের শোরুমে তাই দেখানোর চেষ্টা করব।
জি
শুরুতে আমরা ছোট সাইজ দিয়ে শুরু করব ভাইয়া।
জি ইনশাল্লাহ।
এই শুরুতে 8-12 দেন আমাদেরকে। 8-12 কি কি আছে দেখান।
যে আমাদের এখানে 8-12 অনেক ভ্যারাইটিস কালেকশন আছে, খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে। এই যেগুলো হচ্ছে বাথরুমের জন্য, এই একটা আছে কত সুন্দর কালেকশন, এই যে একটা আছে, এগুলো লাগানোর পর খুবই চমৎকার লাগবে।
এগুলা কত থেকে কত প্লেন গুলা
এগুলো আমরা পিস দিয়ে থাকি 24 থেকে 27 টাকা পর্যন্ত পিস হিসাবে।
পিস হিসাবে?
যেমন অ্যাম্বোস গুলো আর প্লেন গুলো হচ্ছে 24 টাকা করে, অ্যাম্বোস গুলো হচ্ছে 27 টাকা, 28 টাকা, 26 টাকা, এরকম রেঞ্জের।
যেগুলা প্লেন, হ্যাঁ হ্যাঁ 24। কি কি কোম্পানির মাল আছে আপনাদের কাছে?
আমাদের এখানে আকিজ আছে, সানপাওয়ার আছে, শেলটেক আছে, আর আছে ব্রাইট সিরামিক্স।
এটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে ব্রাইট সিরামিক্স বাংলাদেশি ব্র্যান্ডের, খুবই চমৎকার। এগুলোর পিস হচ্ছে আপনার 24 টাকা করে।
24 টাকা পিস।
জি,
ওকে, আর তারপরে সুমন ভাই এগুলো হচ্ছে 10-16 সাইজ।
10-16 টাইলস, এগুলোর প্রাইস হচ্ছে আপনার, যেমন এই যে টাইলসটা কিচেনের জন্য, এটা হচ্ছে বাথরুমের জন্য, খুবই চমৎকার একটা ডিজাইন ব্রাশের।
জি জি,
এগুলো যদি নেন আমাদের কাছে স্কোয়ার ফিটে আমরা এগুলো 47 থেকে 48 টাকা স্কোয়ার ফিটে টাইলস দিয়ে থাকি।
10-16, 10-16 তো এগুলো 10-16 না?
10-16 টাইলস। জি জি, এগুলো 10-16 নতুন ডিজাইন। জায়গার সমস্যা, এই জন্য আমরা এখানে ডিসপ্লে করছি।
অনেক অনেক
আমাদের ভিউয়ার্সরা যখন আমাদেরকে নক করবে তখন আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আরো নিত্য নতুন কালেকশন দিয়ে হেল্প করব।
দেখাতে পারবেন।
জি,
আচ্ছা, বিশাল বড় শোরুম, আমরা যদি দেখাই একই শোরুম আসলে সবই পাবেন। আর তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার 12-18
জি, এগুলো হচ্ছে 12-18 টাইলস। এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে 58 টাকা, 60 টাকা থেকে শুরু, তারপরে আপনার 62 টাকা, 65 টাকা, কোম্পানি বেজেস কালারের উপরে।
দামের পার্থক্য হবে না?
জি জি
ওকে ওকে, এগুলো সবই হচ্ছে 12-18।
জি, এগুলো 12-18। এই যে এটা, এই কালেকশনটা খুবই সুন্দর লাগবে বাথরুমের জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে নতুন টাইলস, এ একটা আছে নতুন, এই যে এ একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
এগুলো ওয়াশরুমের জন্য, হ্যাঁ
জি, ওয়াশরুমে, আবার অনেকে কিচেনে চাইলেও ইউজ করতে পারে, সেক্ষেত্রে লাইট ডিপের ব্যাপার আছে। এই যে টাইলসটা দেখেন খুবই চমৎকার, ডেকোর একদম চাইনিজ ডেকোর মতো করে এমবোস করা, আর খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা।
চায়নার মতো না? আচ্ছা, এটা আবার ম্যাটের মধ্যে না?
এই এটা ম্যাটের মধ্যে, এটা সাইজটা একটু বেশি, 12-24, 12 বাই 24।
12 বাই 24।
জি,
আচ্ছা, 12-24-এর অনেক ডিজাইন আছে ভাই।
12-24-এ খুবই ইউনিক কালেকশন আছে।
আচ্ছা, এই একটা কালেকশন দেখায়।
এই কালেকশনটা তো খুবই চমৎকার, স্টোন বডির মধ্যে একদম মিরর গ্লাস, আপনার ফেস দেখা যাবে, এতটা এক্সক্লুসিভ।
হ্যাঁ, এতটা গ্লেজ, খুবই সুন্দর ভাই। এগুলো, এটার দাম কত?
এগুলো হচ্ছে আপনার 107 থেকে 8 টাকা করে স্কোয়ার ফিট, সানপাওয়ারের।
এটা সানপাওয়ারের।
জি
ওকে, দেখেন আরো আরো ডিজাইন দেখাই। এই 12-24-এর অসংখ্য ডিজাইন হবে তো আপনাদের কাছে।
জি, অনেক ডিজাইন আছে। এই যে ডিজাইনটা আছে এটা হচ্ছে ডাবল দেখো, আমরা প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর দিয়ে থাকি। এই যে এরকম, এগুলো একদম চাইনিজ। আপনি যদি এই মাল চায়নার মধ্যে নেন তাহলে আপনার 200 টাকা প্রাইসের উপরে চলে যাবে।
আর এটা কত?
আমরা এগুলো 100-এরও নিচে চলে আসে, এগুলো 97-95 টাকা স্কোয়ার ফিটে দিয়ে থাকি।
এরকম হবে না?
জি, উপরে অনেক কালেকশন আছে, এগুলো আপনার 72, 73, 75 টাকা, অনেক রেঞ্জের টাইলস আছে।
ওকে, উপরেও হচ্ছে 12-24-এর অনেক কালেকশন
আমাদের সাথে ক্লায়েন্টরা যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা এইভাবে প্রাইস বলে দেব।
বলে দিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু ফ্লোরের কিছু কালেকশন দেখাই, 16-16 কালেকশন গুলো দেখাই, যেগুলো অনেক চাহিদা।
16-16। জি, খুবই চাহিদা আমাদের এখানে। যেই অফারের টাইলস, নতুন বছরের নতুন টাইলস, এগুলো মার্কেটে আছে আপনার 70 থেকে 75 টাকা, 72 টাকা, কিন্তু আমরা একদম 62 টাকায় দিয়েছি প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটা আপনি কম প্রাইস দিবেন ভাই?
এখানে আমার বোর্ডে যে টাইলসগুলো আছে এগুলো সব 62 টাকা।
62 টাকা, মানে সবগুলোই 62।
জি, 62।
ওকে, দেখেন একদম চিপ প্রাইসে আজকে সন্ধান দিলাম, তার অনেক ডিজাইন আছে না?
অনেক ডিজাইন আছে, তো সেই ক্ষেত্রে নতুন কালেকশন চাইলে আমরা ওইভাবে নতুন কালেকশন দিতে পারবো।
ওকে, এই পাশে সারি সারি করে সাজানো এগুলো সব 24-24, 24-24 ওই পাশেও আছে।
24-24,
আমরা ডিসপ্লের কিছু মাল দেখাই, চলেন এখান থেকে দেখাই। এগুলো সব 24-24-এর কেমন কি দাম থাকবে একটু বলেন আমাদেরকে।
এই যে এই 24-24 একটা আছে, খুবই নতুন এবং খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন।
হ্যাঁ,
এই যে এ একটা আছে, এগুলো আমরা বর্তমানে 92 টাকা করে দিয়েছি।
92 টাকা। এগুলো তো সবই এ গ্রেড আপনাদের টাইলস,
হ্যাঁ, সব এ গ্রেডের টাইলস, এখানে কোনো বিসি বিক্রি করি না, না না না, আমরা বিসি কোনো টাইলস বিক্রি করি না, এগুলো সব আমাদের এ গ্রেডের টাইলস।
বি গ্রেড কোনো টাইলস নাই তো না? জি জি। আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখাই আমরা।
এই যে এ একটা ডিজাইন আছে, এটা আমরা 88 করে রাখি।
হুম
তারপরে এই যে এ একটা আছে নতুন, 87 টাকা করে স্কোয়ার ফিট।
হুম 87 টাকা।
জি, এখানে আমাদের আছে শেলটেক আছে, ফ্রেশ আছে, মার্কোপোলো আছে, তারপরে আপনার আকিজ আছে, আরো অনেক কোম্পানি আছে, সব কোম্পানি, জি, সকল ব্র্যান্ডের টাইলসই কম বেশি পাওয়া যাবে।
কি কি কোম্পানির আছে এখানে? মানে সব নামি দামি সব ব্র্যান্ডই আছে না? আচ্ছা, তার মানে 24 24 কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
তাহলে আমরা 24 24-এ 86 থেকে শুরু করে 100 প্লাস, 100 প্লাস বলতে 105 টাকা পর্যন্ত টাইলস আছে।
এরকম আছে। আর এগুলা কি সাইজ?
জি, এগুলো 24 24 টাইলস।
এগুলো 24 24 না? এখান থেকে দুই একটা মাল বের করে আমাদের দেখান।
জি,
ওকে দেখেন, আমরা একটু দেখাই।
এই যে একটা আছে ডিজাইন,
এটা হচ্ছে আকিজের,
যে এটা আকিজ, এটা হচ্ছে মার্কোপোলো,
এটা মার্কোপোলো হচ্ছে, মার্কোপোলো। এটা কত ভাই?
ওটা রেট হচ্ছে আপনার 87 টাকা।
87 টাকা। ওকে দেখেন, এরকম অনেক অনেক ডিজাইন তো হবে ভাইয়া।
অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই বললেই চলে।
ওকে
এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে দেখেন অনেক অনেক কালেকশন।
ভাই একটা টাইলস আছে যেটাকে আমরা জাতির ক্রাশ বলি, চলেন এই যে এই একটা গোল্ডেন টাইলস খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের জাতির ক্রাশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা অনেক চলে ভাইয়া। আচ্ছা,
জি, খুবই চলে এবং খুবই চাহিদাফুল একটা ডিজাইন।
এটা কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে 92 টাকা।
92 টাকা। আপনাদের কাছে সিনারিরও কিছু কালেকশন আছে এবং চায়নারও কিছু কালেকশন আছে।
জি, সকল কালেকশন আছে।
চায়নাগুলো আইডিয়া দিই আমরা একটু। এগুলো সব 12-24 চায়না, তাই না?
12-24 চায়না ওয়াল,
কেমন থেকে কেমন দাম ভাই চায়নাগুলা?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 205 টাকা থেকে শুরু করে 225 টাকা পর্যন্ত।
205 থেকে 225 টাকা।
জি
আর সিনারিগুলো একটু আইডিয়া দেন আমাদের, ছোট থেকে শুরু করি।
হ্যাঁ, সিনারি এগুলো হচ্ছে আপনার এক পিসের যেগুলো আছে এগুলো আমরা 1700 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত দিয়ে থাকি, শুরু করে 2000 টাকা।
হ্যাঁ, 1700 থেকে 2000 টাকা।
জি, আর এই পাশে আছে 4 পিসের গুলো, এই 4 পিসের গুলো হচ্ছে 6000 থেকে 6000 টাকা, যেটা গ্লাস, এগুলো হচ্ছে আপনার 9000 টাকা।
আর এই পাশের গুলো আইডিয়া দেন। হুম হুম
আর এখানে আছে 6 পিসের গুলো, 6 পিসের যেগুলো আছে রেডিয়াম, রাতে জ্বলে আর কি এগুলো, এগুলোর প্রাইস হচ্ছে আপনার যারা আমার ইউটিউবের কাস্টমার তাদের জন্য 9000 টাকা।
জি, হুম,
আর এই যে একটা নতুন সিনারি আছে মার্কেট চ্যালেঞ্জ, পুরো ওয়ার্ল্ড চ্যালেঞ্জ দিতে পারি, এটার প্রাইস হচ্ছে আমার কাছে 14,000 টাকা।
এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এটা এই প্রাইসে কেউ দিতে পারবে না, যদি দিতে পারে তাহলে আমার ভিউয়ার্সদের জন্য ট্রান্সপোর্ট ফ্রি করে দেব।
আর উপরের গুলা ভাইয়া? হুম, আচ্ছা আচ্ছা, আর উপরের এগুলা?
উপরের এই যে এগুলো আছে এটা হচ্ছে আপনার 6000 টাকা, এটা হচ্ছে আপনার 5000 টাকা।
আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে আরো অনেক টাইলস আছে, আসলে সব তো দেখানো যায় না।
না না না, সকল ডিজাইন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবে, ইমোতে নক করবে, ওই তখন আমরা আর কি নতুন নতুন আরো অনেক ডিজাইন আছে ওইগুলো দিয়ে আমরা হেল্প করব।
ইমোতে যদি নক করে, হোয়াটসঅ্যাপে নক করে হেল্প করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স দেখেন আজকে 8-12 থেকে শুরু করে 24-24 ফ্লোরের সকল কালেকশন দেখালাম।
জি
তো যারা যারা কিনবেন একদম চিপ প্রাইসে, ভাই আপনি যে রেটটা দিচ্ছেন আজকে, এই রেটটা তো চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ।
জি, অবশ্যই চ্যালেঞ্জ প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করে আমরা দিচ্ছি। তবে এটা অবশ্যই এ গ্রেডের টাইলস, এটা বি গ্রেডের সাথে কানেকশন করলে হবে না। অনেকে বি গ্রেডের টাইলস দেয় আরো কমে, সেটা আমরা দিতে পারি না, কারণ হচ্ছে ভিডিওতে সবকিছু বলা পসিবল না। যারা শোরুম ভিজিট করবে তারা আমার ওই দেওয়া ঠিকানাতে আসেন, শোরুম দেখেন, তারপরে সকল কিছু বলা যায় আর কি।
ওকে ওকে, তো ঠিক আছে শোভন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।